উপস্থিত ওলামায়ে কেরাম ও সুধী মণ্ডলী, দূর দূরান্ত থেকে আগত সমাগত ভক্তিভাজন মুরব্বিয়ান, সমবয়সী বন্ধুবর্গ, স্নেহের বয়কনিষ্ঠ ভ্রাতৃ ও শ্রোতৃমণ্ডলী, জবানিকার অন্তরালে অদূরে সুদূরে শ্রদ্ধাস্পদিনী স্নেহাশিস মা ও ভগ্নীগণ, আমার আজকের আলোচ্য বিষয় মুমিনের রমাদান কোরআনময়। রমাদান মাসে মুমিনদেরকে আল্লাহ পাক যে অনন্য বৈশিষ্ট্য দিয়েছেন তার মধ্যে একটা হলো নুজুল কোরআন। মহান আল্লাহ পাক বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কয়েকদিন আগে শবে বরাত গেল। শবে বরাতের কথা তো কোরআনে আসছে, আসে নাই? আলেম আমাদের বয়ান করলেন যে এই রাতকে আল্লাহ পাক লাইলাতুল মুবারাকা বলেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হামিমুল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনযিরিন। এই যে মুবারাকা লাইলা, এটা তো শবে বরাত। তাহলে আগের আয়াতের আগের অংশটুকু আপনি পড়বেন না? হামিমুল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ওয়াল কিতাবিল মুবিন, সুস্পষ্ট কিতাবের শপথ, নিশ্চয় আমি উহা নাজিল করেছি বরকতের রাত্রিতে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি উহা নাজিল করেছি কদরের রাত্রিতে। তাহলে লাইলাতুল মুবারাকা হলো শবে বরাত, আর লাইলাতুল কদর হলো শবে কদর। তাহলে কোরআন কি শবে বরাতে একবার নাজিল হয়েছে আর শবে কদরে আবার নাজিল হয়েছে? না, জানে নাই, বোঝে নাই যে একই রাতের দুই নাম। একই রাতের কয় নাম? দুই নাম। একটা হলো লাইলাতুল মুবারাকা আর একটা হলো লাইলাতুল কদর। একই জিনিসের দুই নাম হয়, একটা হলো নুন আর লবণ। তো বলদ চাকরকে পাঠিয়েছে বাজার করতে, তো নুন এক কেজি কিনেছে আর লবণ এক কেজি কিনেছে। আর চাকরানি রান্না করার সময় নুন এক চামচ দিছে তরকারিতে, লবণ আর এক চামচ দিছে।
এবার খাইতে যায়, বলছে রে সর্বনাশী, ওরা কি রান্না করেছিস, খাওয়া যায় না কেন? কেন? যে জিনিস যত প্রয়োজন তার যখনই বেশি হয়ে যায় তখনই ব্যাড অ্যাড। লবণ এক চামচ লাগবে তরকারিতে, যখন তরকারিতে লবণ ছাড়া খাওয়া যায় না, কিন্তু যখন ওটাতে এক চামচ বেশি দিয়ে দিলেন তখন কি হলো? Bad add. আর যেটাই ব্যাড অ্যাড সেটাই হলো আরবিতে বিদআত, আরবিতে হলো বিদআত আর ইংরেজিতে ব্যাড অ্যাড। যখন এক চামচ ছিল তখন ভালো ছিল, যখনই দুই চামচ হয়ে গেল তখন কি হয়ে গেল? চায়ের মধ্যে দুই চামচ চিনি হলে এক চামচের জায়গায় চা কি চা থাকে না শরবত হয়ে যায়? তরকারিতে লবণ এক চামচ বেশি হলে তরকারি কি তরকারি থাকে না অখাদ্যে পরিণত হয়? বলে রে সর্বনাশী, তরকারি যাতে লবণ বেশি হলো কেন? তো বলছেন না, আমি আল্লাহর কসম নুন এক চামচ দিছি আর লবণ আর এক চামচ দিছি, কিন্তু দুটাতে একই জিনিস, সে তা জানে না। না জানার কারণে তরকারি অখাদ্যে পরিণত হলো। তাহলে এবার বলেন, কোরআন নাজিল হয়েছে রমাজান মাসে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। উনজিলা ফীহিল কোরআন, এই শব্দের দুইটা অর্থ হয়। একটা হলো উনজিলা ফীহিল কোরআন, কোরআন রমাদান মাসের ভিতরে নাজিল হয়েছে। আরেকটা হয় উনজিলা ফীহিল কোরআন, কোরআন রমাদান মাস সম্পর্কে নাজিল হয়েছে। কোরআন রমজান মাস সম্পর্কে নাজিল হয়েছে। বাংলা ভাষায় সর্বপ্রথম বাংলা কোরআনের যে অনুবাদ লিখেছেন গিরিশচন্দ্র সেন, গিরিশচন্দ্র সেন তার ওই অনুবাদের মধ্যে বলেছে যে রমাদান সম্পর্কে কোরআন নাজিল হয়েছে। রমাদান সম্পর্কে কোরআন নাজিল হয়েছে, কথা কি ঠিক? কথা কি ঠিক না? কারণ কোরআন হলো তিবিয়ানান লিকুল্লি শাই, প্রত্যেক জিনিসের জন্য বিশদ বর্ণনা আল্লাহ পাক কোরআনে দিয়েছে। রমাদান মাসে কোরআন নাজিল হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান মাসে কোরআন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে শোনাতেন এবং তার কাছ থেকে তিনি নিজে শুনতেন। কোরআনের পঠন পাঠন এই রমাদান মাসে স্বয়ং নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। হাজ্জাজ বিন ইউসুফ সাকাফি, যাকে বলা হয় কসাই, লক্ষাধিক মুসলিমকে হত্যা করেছে এই জালেম, অথচ রমাদান মাস আসলে সেই জালেম হাজ্জাজ অন্ততপক্ষে দশ খতম কোরআন পড়তেন।
আজকে আমাদের কোরআন পড়ার সময় হয় না, অথচ মুমিনের জীবন, মুমিনের রমাদান কোরআন কেন্দ্রিক। এই রমাদান মাসকে কোরআনের মাস বলা হয়েছে, শাহরুল কোরআনও বলা হয়েছে। রমাদান মাস মুমিনের জীবনে কোরআনের পঠন পাঠন, কোরআনের অধ্যয়ন অনুশীলন, কোরআন দিয়ে জীবন গড়ার শপথ এই রমাদান মাসে মুমিনের কর্তব্য। কিন্তু আজকে দুঃখজনক হলে সত্য, আমরা কোরআন ধরার সময় পাই না। কেন? আমরা সব ব্যস্ত হয়ে পড়ি রমাদান মাসে। সাহারি খাওয়ার পরে একটু ঘুম হয়, নয়টার দিকে বাজারে গেলাম, বারোটা পর্যন্ত বাজার করলাম, বাজারের গাঁটটি বক্সা বাড়িতে এনে ফেলে দিয়ে খাটের উপরে চিৎপটাং দিয়ে শুয়ে গেলাম। ফ্যান ঘুরছে, হঠাৎ করে শরীর ক্লান্ত হলো। বিবি বলছেন জোহরের আজান হয়ে গেল। বলে আরে সর্বনাশী, তুই তো জানিস না বাজারে কি জ্বালা, বাজার করতে গিয়ে ক্লান্ত হয়েছি, একটু রেস্ট নিতে দে, সালাতের টাইম কি চলে গেল না? বাজার করতে গিয়ে আমার জোহর গেল। আমার স্ত্রী এবং আমার মেয়ে এবং আমার পুত্রবধূ বাজারে রান্নাঘরে ঢুকলো রান্না করতে। তারা বহু আইটেম রান্না করতে করতে ইফতারের টাইম হয়ে যাচ্ছে, তবে এখনো পাঁপড় ভাজা বাকি আছে। মানে ভ্যারাইটিস বাহারি ইফতারি তৈরি করতে গিয়ে তাদেরও আসরের সালাত চলে গেল। তারপরে মাগরিবের আজানের পরে খাওয়া শুরু হলো। এই যে মেশিন চালু হয়েছে, মেশিন আর থামে না, মেশিন থামে না, চলতেই আছে মেশিন। খাওয়া হয়ে গেল অনেক বেশি, হলকুম পর্যন্ত খাবার চলে আসলো। এখন বিবি বলছে মাগরিবের জামাতে যাবা না, জামাত তো শুরু হয়ে গেল। বলে না, জামাতের পরে যায় পড়বো, সবুর কর, ইফতার করাটা রমাদান মাসে খাদ্যের কোনো হিসাব নাই, যা পারি তা খাবো, সবুর কর, সারাদিন পরিশ্রম করেছে। আরে খেতে খেতে হলকুম পর্যন্ত এসে গেল। তো তারাবির জামাতে যাবা না? তো বলছে খাওয়াটা একটু বেশি হয়ে গেছে তো, তা আজকে তারাবির জামাতে না হয় নাই গেলাম, এই শেষ রাতে তাহাজ্জুদ করে দেবো। শেষ রাতে উঠতে উঠতে ফজরের আজান হবে হবে ভাব, কোন মতন নাকে মুখে একটু খেয়ে তারপরে আমার রমাদান শেষ হয়ে গেল। সালাফে সালেহিনগণ রমাদান আসলে বাজার করা কমিয়ে দিতেন, তারা খাওয়া দাওয়া কমিয়ে দিতেন, রান্না বান্না কমিয়ে দিতেন, তাদের সব কিছু কমিয়ে দিয়ে তারা সেরেফ কোরআন অধ্যয়ন, কোরআন পাঠন পঠন এবং ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকতেন। সম্মানিত উপস্থিতি, দুনিয়াবি খাওয়া দাওয়া, বাজার ঘাট, রান্না বান্না এগুলি কাজে, অহেতুক কাজে, ঘর পরিষ্কার করার কাজে, জামা পরিষ্কার করার কাজে, বাড়ি সাজানো গুছানোর কাজে, বাজার করার কাজে যেন আমার রমাদান নষ্ট না হয়। আমরা জামা পরিষ্কার যেমন করি, আমাদের ইমানকে পরিষ্কার করার চেষ্টা করি, আমাদের আমলকে পরিষ্কার করার চেষ্টা করি, আমাদের অন্তরকে পরিষ্কার করার চেষ্টা করি। রমাদান মাস আমাদের কোরআন অধ্যয়নের মাস। আল্লাহ পাক এই কোরআনের উসিলায় হাসরের ময়দানে আমাদের নাজাত দেবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন এবং সিয়াম আল্লাহর দরবারে কথা বলবে, সুপারিশ করবে। কোরআন বলবে, হে আল্লাহ, তোমার বান্দাকে রাতে আমি ঘুমাতে দেই নাই, আমাকে তেলাওয়াত করেছিল। সিয়াম বলবে, হে আল্লাহ, তোমার বান্দাকে আমি দিনের বেলায় ক্ষুধ পিপাসায় রেখেছিলাম, পানাহার করতে দেই নাই, অতএব আমার সুপারিশ কবুল করো। আল্লাহ পাক দুইজন সুপারিশ কবুল করবেন। সিয়াম এবং কোরআনের সুপারিশের উসিলায় বান্দা নাজাত পেয়ে যাবে। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাহু ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পরিশেষে আমার ওই চাচাদিকে আবার ধন্যবাদ জানাই যে সে নিজের ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আমাদের ছেলে মাশাআল্লাহ বেয়াদব নয়, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তাকে আদবে, আখলাকে, ঈমানে, আমলে বারাকা দান করুন। আর চাচার কাছে আমরা অনুরোধ করব যে আর চাচারা যেন সমালোচনা করার সুযোগ না পায় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রয়োজনে কোথাও যেতে হলে চাচাকে বলে যেতে হবে, চাচা আমাকে ডাকছে, একটু যাচ্ছি, আপনার কোনো পরামর্শ থাকলে দেন। একটু বললে আর বাকি সেখানে কিছু বলার থাকে না। আল্লাহ পাক নেক্সট জেনারেশনের মুখ উজ্জ্বল করার জন্য এই তরুণ উদীয়মান দায়ীদেরকে আল্লাহ পাক এই ইহকাল পরকাল মঙ্গলময় করুন এবং তাদেরকে সঠিক সিদ্ধান্ত সঠিক সময় নেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।